হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্লাজমা মেমব্রেনের গঠনের সর্বাধিক গ্রহণযোগ্য মডেল, সেটা হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল। পরীক্ষা আসার মতো একটা গুরুত্বপূর্ণ টপিক। সো আজকে আমরা ফ্লুইড মোজাইক মডেল নিয়ে কথা বলবো। তোমরা জানো আমাদের কোষের চারপাশে যে প্লাজমা মেমব্রেন থাকে, এই প্লাজমা মেমব্রেন আসলে কি উপাদান দিয়ে তৈরি হয়েছে এবং উপাদানগুলো প্লাজমা মেমব্রেনের মধ্যে কিভাবে সজ্জিত আছে তা এই মডেলের মাধ্যমে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে? সো আমরা এই মডেল অনুসারে প্লাজমা মেমব্রেনের মধ্যে এই গঠনগুলো দেখব। কি কি দেখব? ফসফোলিপিড বাইলেয়ার দেখা যাবে, মেমব্রেন প্রোটিন দেখব, গ্লাইকোক্যালিক্স এবং কোলেস্ট্রল আমরা দেখব এবং এগুলো কিভাবে বিন্যস্ত থাকবে সেগুলোও দেখব। সো আমরা যদি ফ্লুইড মোজাইক মডেল নিয়ে কথা বলতে হয়, প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফসফোলিপিড বাইলেয়ার, ঠিক আছে? চলো এই টপিক নিয়ে কথা বললে প্রথমে ফসফোলিপিড বাইলেয়ার নিয়ে কথা বললে প্রথমে যেইটা নিয়ে জানতে হবে সেটা হচ্ছে ফসফোলিপিড অণু নিয়ে, ঠিক আছে? আমার সামনে এখানে যেটা আঁকা আছে সেটা হচ্ছে ফসফোলিপিডের একটা অণু এবং এই ফসফোলিপিড অণুটাকে দুইটা অংশে ভাগ করছে। একটা হচ্ছে মাথা, এই অংশটাকে বলা হয় মাথা, দেখো এই অংশটাকে বলা হয় মাথা, এই অংশটাকে বলা হয় মাথা। তবে এই মাথাটাকে বলা হয় ফসফেট হেড, ঠিক আছে? কারণ হচ্ছে এখানে দেখো এখানে একটা ফসফেট গ্রুপ আছে, PO4 3-, এই গ্রুপটা এখানে আছে, সেজন্য এটাকে বলা হয় ফসফেট হেড। এরপর তোমরা দেখতে পাচ্ছ এখানে কার্বন হাইড্রোজেন দ্বারা গঠিত এরকম দুইটা তোমার চেইন দেখা যাচ্ছে, এরকম কার্বন হাইড্রোজেন দ্বারা গঠিত দুইটা চেইন দেখা যাচ্ছে। এই দুইটা চেইন বা শিকলকে বলা হয় ফ্যাটি অ্যাসিড ল্যাচ, কারণ হচ্ছে এই ল্যাচগুলা ফ্যাটি অ্যাসিড বা জৈব অ্যাসিড থেকেই এসেছে। তাহলে দেখো তো, তাহলে আমরা কি পাইলাম, একটা ফসফোলিপিড অণুর মধ্যে একটা হেড বা মাথা থাকবে, এটা ধরো হেড বা মাথা, সো এটাকে বলা হয়, তারপর এটা হচ্ছে ফসফেট হেড। এরপর নিচের দিকে কি দেখব, দুইটি হচ্ছে, এই দুইটি হচ্ছে তোমার কি ল্যাচ বা ফ্যাটি অ্যাসিড টেল বা ল্যাচ বলা হয়। তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে ফসফেট হেড, কারণ এর মধ্যে কি ফসফেট মাথা বা ফসফেট হেড, কারণ এর মধ্যে কি আছে, ফসফেট গ্রুপ আছে। এখন এই ফসফেট হেড বা মাথাটাকে বলা হয় এটা হচ্ছে ফুলার, কারণ দেখো ফুলার কেন, আমরা জানি ধনাত্মক বা ঋণাত্মক চার্জ থাকলে তখন আমরা তাকে ফুলার বলি, কারণ এই ফসফেট গ্রুপের মধ্যে নেগেটিভ চার্জ থাকে, সেজন্য এই মাথাটা ফুলার হয়, ঠিক আছে? পজিটিভ বা নেগেটিভ চার্জ থাকলে তখন আমরা ফুলার বলবো, ঠিক আছে? যেহেতু এখানে একটা নেগেটিভ চার্জ আছে ফসফেটের ভিতরে, সেজন্য আমরা ফসফেট মাথাটাকে কি বলবো, ফুলার বলবো। এরপর দেখো এই ফসফেট মাথাটা ফুলার হওয়ার কারণে এটা পানির প্রতি আকৃষ্ট হয়। কীরকম, আমরা সবাই জানি পানি হচ্ছে H2, তার গাঠনিক স্ট্রাকচারটা হচ্ছে এরকম, একটা অক্সিজেন দুইটা হাইড্রোজেন, আর অক্সিজেনটা পানির আংশিক ঋণাত্মক হয় আর হাইড্রোজেনটা হচ্ছে আংশিক ধনাত্মক। এখন দেখো এই ফসফেট মাথাটা যেহেতু ঋণাত্মক চার্জ বিশিষ্ট, সেটা কি করবে, সেটা পানির হাইড্রোজেনকে কি করবে, নিজের দিকে আকর্ষণ করবে। মানে পানির যে হাইড্রোজেনটা যেহেতু পজিটিভ চার্জ বিশিষ্ট, তার প্রতি ঋণাত্মক চার্জ বিশিষ্ট এই মাথাটা কি হবে, আকৃষ্ট হবে। তাহলে আমরা বলতে পারি না ফসফেট মাথাটা ফুলার হওয়ার কারণে এটা পানিও একটা ফুলার যৌগ, তার মধ্যেও নেগেটিভ পজিটিভ প্রান্ত আছে, তো এই ফসফেট মাথাটা নেগেটিভ হওয়ার কারণে সে পানির পজিটিভ অংশটাকে আকৃষ্ট করবে। সেজন্য আমরা বলবো কি এই ফসফেট মাথাটা হচ্ছে তোমার কি, এটা হচ্ছে পানি আকর্ষী, পানি আকর্ষী, অথবা এটাকে বলা হয় হাইড্রোফিলিক। কি বলা হয়? পানি আকর্ষী বা হাইড্রোফিলিক বলা হয় তাকে। হাইড্রো মানে হচ্ছে পানি আর ফিলিক মানে হচ্ছে আকর্ষণ, ঠিক আছে? এখন তাহলে আমরা কি দেখলাম, ফসফোলিপিডের একটা কি থাকবে, ফসফেট মাথা বা হেড থাকবে, যেটা হবে ফুলার এবং যেটা পানিকে আকর্ষণ করবে, অর্থাৎ সে পানি আকর্ষী বা হাইড্রোফিলিক। আর এখানে যে আমরা দেখতে পাচ্ছি এই দুইটা হচ্ছে কি, এই যে এই একটা, এখানে এই একটা, এই দুইটা হচ্ছে কি, এই দুইটা হচ্ছে লেজ, ঠিক আছে? লেজগুলা হচ্ছে ফ্যাটি অ্যাসিডের লেজ বা লেজ বলতে পারো। এই লেজগুলা হচ্ছে অফুলার, ঠিক আছে? অর্থাৎ এখানে কোনো ধরনের চার্জ থাকবে না। যেহেতু লেজগুলো অপোলার সেজন্য এটা পানির প্রতি আকৃষ্ট হবে না, সুতরাং লেজগুলা কি হবে, হাইড্রোফোবিক বা পানি বিকর্ষী। এরা হচ্ছে পানি বিকর্ষী, পানি বিকর্ষী, পানি বিকর্ষী, বা আমরা বলতে পারি হাইড্রো। হাইড্রো মানে হচ্ছে পানি, ফোবিক মানে হচ্ছে ভয়, ফোবিয়া মানে হচ্ছে কি ভয়। তাহলে হাইড্রোফোবিক মানে হচ্ছে পানির প্রতি ভয় থাকবে তার, অর্থাৎ পানিকে বিকর্ষণ করবে। তাহলে আসো আমরা কি দেখতে পাইলাম, ফসফোলিপিড অণু সম্পর্কে জানলাম। যেহেতু এটা আমাদের প্লাজমা মেমব্রেন গঠনের মধ্যে থাকে, ফসফোলিপিড অণুর মধ্যে একটা ফসফেট হেড থাকবে যেটা ফুলার, যার কারণে সে পানির প্রতি আকৃষ্ট হবে, অর্থাৎ হেডটা হচ্ছে পানি আকর্ষী বা হাইড্রোফিলিক, আর লেজ দুটা হচ্ছে তোমার অফুলার, যার কারণে তারা পানির প্রতি আকৃষ্ট হবে না, এরা হচ্ছে হাইড্রোফোবিক, ঠিক আছে? এখন আমরা এই ফসফোলিপিডের অণুটা নিয়ে জানলাম। এরপর হচ্ছে দেখো, এখন আমরা প্লাজমা মেমব্রেন আমরা লক্ষ্য করব হচ্ছে কি এরকম ফসফোলিপিড অণুর দুইটা লেয়ার থাকবে। প্লাজমা মেমব্রেন আমরা কি দেখব, ফসফোলিপিড অণুর কয়টা লেয়ার থাকবে, দুইটা লেয়ার থাকবে। চলো আমরা এগুলো একটু দেখি, ঠিক আছে? প্লাজমা মেমব্রেনে ফসফোলিপিড অণুর দুইটা লেয়ার থাকবে। ধরো আমরা ফসফোলিপিড অণুটাকে যদি একটু আঁকার চেষ্টা করি, দেখো এটা হচ্ছে ধরো একটা ফসফোলিপিড অণু, তার হচ্ছে এটা হেড, এটা হচ্ছে লেজ। এরকম পাশাপাশি কিছু ফসফোলিপিড অণু আমরা আঁকি, ফসফেট হেড, এগুলো হচ্ছে লেজ, হেড এবং কি লেজ, হেড এবং এগুলো হচ্ছে লেজ, ঠিক আছে? এরকম দেখো অনেকগুলা তোমার কি থাকবে, ফসফোলিপিডের অণু থাকবে এখানে। এখন এই প্লাজমা মেমব্রেনের মধ্যে ফসফোলিপিডের অণুগুলা এই প্লাজমা মেমব্রেনের মধ্যে, যে প্লাজমা মেমব্রেন আমরা দেখি যে কোষের চারপাশে, এই প্লাজমা মেমব্রেনের মধ্যে এটার মধ্যে ফসফোলিপিডের এরকম অণুগুলা সজ্জিত থাকবে দুইটা লেয়ারে। এটা ধরো একটা লেয়ার, এটা ধরো একটা লেয়ার, তোমার আরও একটা লেয়ার হচ্ছে এভাবে থাকবে, আরেকটা লেয়ার হচ্ছে এভাবে থাকবে, আরেকটা লেয়ার হচ্ছে এভাবে থাকবে। দেখো দুইটা লেয়ার হয়ে গেল এবং লেয়ারগুলা একে অপরের হচ্ছে এরকম মুখোমুখি থাকবে, একে অপরের এরকম লেজগুলা মুখোমুখি থাকবে, মাথাগুলা হচ্ছে বিপরীত দিকে থাকবে। তাহলে এটা হচ্ছে কি লেয়ার হলো, ফসফোলিপিড বাইলেয়ার বলতে পারি। তাহলে আমাদের প্লাজমা মেমব্রেনটা, এই প্লাজমা মেমব্রেনের ভিতরে মূলত এরকম ফসফোলিপিডের কয়টা লেয়ার আছে, ফসফোলিপিডের এরকম দুইটা লেয়ার আছে। তাহলে আমরা এটা হচ্ছে ফসফোলিপিডের বাইলেয়ার, এটাকে যদি আমরা একটু বড় করি আর একটু বাড়াই, এখানে আমরা ফসফোলিপিডের বাইলেয়ার দেখতে পাচ্ছি। আচ্ছা, তো খেয়াল করো, তাহলে এটা হচ্ছে প্লাজমা মেমব্রেন। এভাবে পুরো প্লাজমা মেমব্রেনটা গঠিত হবে তোমার কি দিয়ে, ফসফোলিপিড ফসফোলিপিড কি দিয়ে? বাইলেয়ার দিয়ে, ঠিক আছে। আচ্ছা, প্লাজমা মেমব্রেন তাহলে কি দিয়ে গঠিত? এরকম ফসফোলিপিড বাইলেয়ার দিয়ে গঠিত। এখন এই পুরা প্লাজমা মেমব্রেনটা চারপাশে, এটা ধরো পুরাটা প্লাজমা মেমব্রেন, আমরা অর্ধেক অংশ দেখাইলাম স্পষ্টভাবে, এটা হচ্ছে ফসফোলিপিড বাইলেয়ার দিয়ে এরকম পুরা প্লাজমা মেমব্রেনটা কী হবে? গঠিত হবে। এখন এই ফসফোলিপিড বাইলেয়ারের উপরে, তাহলে এটা গেল ফসফোলিপিড বাইলেয়ার, এই টপিকটা আমাদের গেল ফসফোলিপিড বাইলেয়ার আমরা দেখলাম। এরপর হচ্ছে মেমব্রেন প্রোটিন। দেখো এখন এই ফসফোলিপিডের উপরে আমরা কিছু প্রোটিনকে দেখব, যেগুলোর মধ্যে কয় ধরনের প্রোটিন আছে। কিছু প্রোটিন আছে এইভাবে ফসফোলিপিড বাইলেয়ারের উপরে বসে থাকে, আর কিছু প্রোটিন আছে যেগুলা ফসফোলিপিড বাইলেয়ারের ভিতরে একটু প্রবিষ্ট থাকে, এভাবে প্রবিষ্ট থাকে ভেতরে। আর কিছু প্রোটিন আছে দুইটা লেয়ার জুড়েই কিন্তু এগুলা কি করে, দুইটা লেয়ার জুড়ে কিন্তু এভাবে অবস্থান করে, ঠিক আছে। তাহলে কয় ধরনের প্রোটিন আমরা দেখলাম মেমব্রেনের মধ্যে, প্লাজমা মেমব্রেনের মধ্যে আমরা তিন ধরনের প্রোটিন দেখলাম। যেহেতু এই প্রোটিনগুলো মেমব্রেনের মধ্যে আছে সেজন্য এগুলাকে আমরা কি বলবো? মেমব্রেন প্রোটিন। এগুলাকে কি বলবো? Membrane protein. তাহলে খেয়াল করো, কিছু প্রোটিন, যে প্রোটিনটা হচ্ছে তোমার একদম বাইরে, এটাকে বলা হয় তাকে পেরিফেরাল প্রোটিন। এটাকে কি বলা হয়? পেরিফেরাল প্রোটিন অথবা বাহ্যিক প্রোটিন। পেরিফেরাল প্রোটিন বা কি প্রোটিন? বাহ্যিক প্রোটিন। আর যে প্রোটিনটা হালকা একটু লিপিড, ফসফোলিপিডের অণুর ভিতরে প্রবিষ্ট আছে, এটাকে বলবো আমরা লিপিড সম্পৃক্ত প্রোটিন, লিপিড সম্পৃক্ত প্রোটিন। আর যে প্রোটিনটা তোমার একদম দুই মেমব্রেন জুড়ে আছে, সেই প্রোটিনটাকে বলা হয় ইন্টিগ্রাল প্রোটিন, ইন্টিগ্রাল প্রোটিন অথবা তোমার আন্তঃঝিল্লি প্রোটিনও বলা হয়ে থাকে। তাহলে কয় ধরনের প্রোটিন পাইলাম? পেরিফেরাল প্রোটিন যেটা একদম বাইরে বসে থাকবে, লিপিডের মধ্যে আংশিক প্রবিষ্ট হচ্ছে লিপিড সম্পৃক্ত প্রোটিন, আর হচ্ছে দুই মেমব্রেন জুড়ে এটা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন, ঠিক আছে। তাহলে আমরা এখানে তিন ধরনের প্রোটিন লক্ষ্য করব। এই তিন ধরনের প্রোটিনকে আমরা মেমব্রেন প্রোটিন বলবো। তাহলে আমরা মেমব্রেন প্রোটিন কয় ধরনের দেখবো? তিন ধরনের, এটা আমরা বলবো। দেখো, এর পরবর্তীতে আমরা আরেকটা গঠন এখানে লক্ষ্য করব, সেটা হচ্ছে কিছু হচ্ছে তোমার কি কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করার অণু এরকম পরস্পরের সাথে যুক্ত হয়ে একটা চেইন তৈরি করবে। তাহলে এই যে শর্করার চেইনগুলা কার সাথে যুক্ত আছে? এই প্রোটিনের সাথে। দেখো এটা হচ্ছে কি তোমার শর্করার চেইন, তো এটা হচ্ছে শর্করার একটা চেইন বলতে পারো। এই চেইনটা এখানে যুক্ত আছে। প্রোটিন এবং শর্করার চেইনকে একসাথে আমরা বলবো হচ্ছে কি জানো, এটা প্রোটিন আর এটা হচ্ছে শর্করা বা কার্বোহাইড্রেটের একটা শিকল চেইন। এই দুটাকে একসাথে কি বলা হয়? একসাথে বলা হয় তাকে গ্লাইকোপ্রোটিন, গ্লাইকো মানে বোঝাচ্ছে হচ্ছে গ্লুকোজের চেন বা শর্করার চেন, গ্লাইকোপ্রোটিন, ঠিক আছে, গ্লাইকোপ্রোটিন। আর দেখো তাইলে এখন অনেক ক্ষেত্রে কি হয়, এই যে শর্করার চেনগুলা এগুলা যুক্ত থাকে এরকম তোমার লিপিডের অণুর সাথে, এটা ধরো লিপিডের অণু, এই অণুর সাথে যুক্ত থাকে হচ্ছে শর্করার চেন, তখন আমরা তাকে কি বলবো, তখন আমরা বলবো হচ্ছে এই স্ট্রাকচারটাকে আমরা বলবো হচ্ছে গ্লাইকোলিপিড। আমরা এটাকে কি বলবো, এটাকে আমরা তখন বলবো হচ্ছে এই দুইটাকে, অর্থাৎ লিপিড এবং শর্করার চেন, এই দুইটাকে বলবো গ্লাইকোলিপিড, গ্লাইকোলিপিড, ঠিক আছে। তাহলে দেখো গ্লাইকোপ্রোটিন কখন হবে, যখন প্রোটিনের সাথে শর্করা বা কার্বোহাইড্রেট চেনটা যুক্ত থাকবে তখন বলবো গ্লাইকোপ্রোটিন, আর যখন লিপিডের সাথে শর্করাটা যুক্ত থাকবে তখন বলবো গ্লাইকোলিপিড। তাহলে গ্লাইকো দ্বারা বোঝাচ্ছে হচ্ছে শর্করা, ঠিক আছে, শর্করা যুক্ত থাকলে হচ্ছে গ্লাইকোলিপিড, আর শর্করা প্রোটিনের সাথে যুক্ত থাকলে হচ্ছে গ্লাইকোপ্রোটিন, ঠিক আছে। এখন তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা স্ট্রাকচার হচ্ছে গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোপ্রোটিন, আরেকটা হচ্ছে তোমার কি গ্লাইকোলিপিড, গ্লাইকোলিপিড। এই দুইটাকে একসাথে কি বলা হয়, এই দুইটাকে একসাথে বলা হয় তাকে গ্লাইকোক্যালিক্স। কি বলা হয় দুইটাকে একসাথে? গ্লাইকোক্যালিক্স, গ্লাইকোক্যালিক্স, ঠিক আছে। তাহলে দেখো একটা হচ্ছে গ্লাইকোপ্রোটিন, একটা হচ্ছে গ্লাইকোলিপিড, দুইটাকে একসাথে কি বলা হয় গ্লাইকোক্যালিক্স। দেখো এখানে দেখা যাচ্ছে আমরা গ্লাইকোক্যালিক্স এর একটা উপাদানের কথা বলছি। গ্লাইকোক্যালিক্স কি মূলত গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিড মিলে হচ্ছে মূলত কি গ্লাইকো তোমার ক্যালিক্স, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আরেকটা উপাদান হচ্ছে তোমার কোলেস্টেরল। তো এই কোলেস্টেরল মূলত হচ্ছে স্টেরয়েড জাতীয়, লিপিড জাতীয় না, অর্থাৎ এটা স্টেরয়েড জাতীয় উপাদান। এটা কিন্তু কি থাকে, এই কোলেস্টেরলটা তোমার লিপিডের এই যে অণুগুলো আছে এই অণুগুলার কি থাকে মাঝে মাঝে কি করে অবস্থান করে, এগুলো হলো কোলেস্টেরলের অণু। তাহলে আমরা কয়টা ইয়া পাইলাম, এরকম কোলেস্টেরল অণুগুলা সাধারণত প্রাণী কোষে বেশি দেখা যায়। তাহলে আমরা দেখো এটা হচ্ছে আমাদের ফসফোলিপিড বাইলেয়ার, এটা হচ্ছে ফসফোলিপিড ক্লিয়ার বাইলেয়ার, ঠিক আছে। এই ফসফোলিপিড বাইলেয়ারের উপরে অর্থাৎ দুইটা স্তর, বাই মানে দুই, লেয়ার মানে স্তর, দুইটা স্তর, ফসফোলিপিডের দুইটা স্তর, এই দুইটা স্তরের মধ্যে লেজগুলা থাকবে কিসে মুখোমুখি এবং মাথাগুলা থাকবে বিপরীত দিকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এই লেজগুলোর উপরে তিন ধরনের প্রোটিন দেখব, ঠিক আছে। আর এরপরের মধ্যে দেখব হচ্ছে তোমার কি কিছু গ্লাইকোপ্রোটিন এবং গ্লাইকোলিপিড, যেগুলোকে একসাথে গ্লাইকোক্যালিক্স বলা হয়ে থাকে, এবং কিছু আমরা এখানে কোলেস্টেরল অণু দেখব। তাহলে এরকম এই গঠনটা এখানে যেরকম দেখতেছো এটা পুরা প্লাজমা মেমব্রেনটাই আসলে এভাবে গঠিত হয়েছে, ঠিক আছে। এখানে হচ্ছে কোষের ভিতরের সাইড নিউক্লিয়াস বা অন্যান্য উপাদানগুলো থাকবে, এদিকটা হচ্ছে কোষের বাইরের সাইড, ঠিক আছে। তো আশা করছি এই ব্যাপারটা বুঝছো। আরেকটা বিষয় হচ্ছে দেখো, এখানে যে অণুগুলো আছে, তোমরা এখানে যে ফসফোলিপিডের অণুগুলো দেখতে পাচ্ছ, এই অণুগুলা কিন্তু নড়াচড়া করতে পারে, ঠিক আছে, নড়াচড়া করতে পারে। যেহেতু অণুগুলা নড়াচড়া করতে পারে সেজন্য মেমব্রেনটাকে দেখতে ফ্লুইড বা তরলের মতো হয়, সেজন্য ফ্লুইড কথাতে আসছে। আর এই মডেল মানে এই গঠনটাকে যদি উপরের দিক থেকে দেখা হয় তাহলে মাথাগুলাকে অর্থাৎ ফসফেটের মাথাগুলাকে অনেকটা মোজাইক করা পাথরের মতো লাগে, সেজন্য মোজাইক কথাটা অ্যাড হয়েছে। তাহলে তরল বা ফ্লুইডের মতো লাগে বিদায় ফ্লুইড, আর মোজাইকের মতো লাগে বিদায় মোজাইক, তাহলে দুইটা মিলে হচ্ছে ফ্লুইড মোজাইক মডেল। আর এই মডেলের আরেকটা নাম হচ্ছে আইসবার্গ মডেল বা হিমশৈলী মডেল। কারণ হচ্ছে দেখো, সমুদ্রের পানিতে যেরকম বরফখণ্ড বা বড় বড় আইসবার্গ ভেসে থাকে, ঠিক একইভাবে এই ফসফোলিপিড বাইলেয়ার যদি তুমি ফ্লুইডের মতো চিন্তা করো, এটার উপরেও কিন্তু এই যে প্রোটিনগুলো মনে হচ্ছে অনেকটা বড় বড় বরফখণ্ড বা আইসবার্গের মতো বসে আছে এই কারণে। তো তোমরা ব্যাপারটা পড়ে নিবা একটু, তাহলে আশা করছি ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে তোমাদের ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।